নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সুজি দিয়ে একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। সুজির এই রেসিপিটা আপনারা সকাল বিকালে জলখাবারে বা নাস্তায় তৈরি করতে পারেন। এটা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দেওয়া যায়। আর বন্ধুরা, সুজির এই রেসিপিটা খুবই হেলদি, কারণ এটা তৈরি করতে খুবই সামান্য পরিমাণ তেল লাগে আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা একদম নতুন ধরনের ইউনিক রেসিপি। তাই বন্ধুরা, দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ সুজি। তো সুজিটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। যে কাপের মাপ করে আমি সুজি নিয়েছি সেই কাপের মাপ করেই এখানে 1 কাপ টক দই আমি নিয়েছি। বন্ধুরা, বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটির মাপ করে আপনারা এখানে সুজি আর টক দইটা নিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এবার টক দই আর সুজিটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এটা মেশানোর সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, সুজিটা যেন ভালোভাবে মিশে যায়, যেন কোনো জায়গায় ডেলা না পাকিয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে কাপের মাপ করে আমি এখানে সুজি আর টক দই নিয়েছি সেই কাপের মাপ করেই হাফ কাপ জল আমি এখানে দিয়ে দিলাম। জলের পরিমাপটা এখানে আপনারা ঠিকই রাখবেন, হাফ কাপ জল এখানে দিতে হবে। এবার জল দিয়ে ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলের অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে তৈরি হবে এই রকমই কোনো হেলদি রেসিপি শেয়ার করার জন্য। তাই আজ আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই রকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার এই সুজির মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। এরপর দেখুন বন্ধুরা, আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। তেলটা এখানে খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 চামচ তেলই যথেষ্ট। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে, আর এরপর দিয়ে দিচ্ছি কারি পাতা। বন্ধুরা, আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে এর পরিবর্তে আপনারা ধনে পাতা এখানে ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। আমি এখানে মাঝারি সাইজের একটা গাজর দিয়েছি। এবার এই গ্রেট করা গাজরটাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে গাজরটাকে ভেজে নিচ্ছি।
গাজরটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ছোটো সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমি এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দেওয়া সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি মটরশুঁটি পছন্দ না করেন তাহলে মটরশুঁটি ছাড়াই এটা তৈরি করে নেবেন। এবার এই সব সবজিগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আর লবণটা আমি এখানে আগে দিয়েছি, কারণ লবণ দেওয়ার কারণে সব সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই 2 মিনিটের মধ্যেই সব সবজিগুলো খুব ভালো মতো নরম হয়ে যাবে আর ভালো মতো ভাজাও হয়ে যাবে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। সব সবজিগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে আর ভালো মতো ভাজাও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এরপর দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এবার এই সব কিছুকে দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর এখানে আমি আদা রসুন দিয়েছি। আদা রসুনটাকে দিয়ে যদি ভালো করে ভাজা না হয় তখন কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো চিনি। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। এবার সব মশলাগুলোকে আমি এর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধটাকে হাত দিয়ে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু সেদ্ধটাকে এই সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো এটা আমার এখন কষানো হয়ে গেছে। আমি 3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এটা এখন আমার তৈরি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব ঠান্ডা হবার জন্য। এরপর দেখুন বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। আমি এখানে যে সুজির মিশ্রণটা রেস্টে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এটা এখন আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আমি একবার ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এই সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আমি এখানে ইনো দিয়েছি, আপনাদের কাছে যদি ইনো না থাকে ইনোর পরিবর্তে আপনারা এখানে ছোটো চামচের হাফ চামচ খাবার সোডা বা বেকিং সোডা এখানে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, ইনো দেওয়ার সাথে সাথেই সুজির মিশ্রণটা কতটা ফুলে উঠতে শুরু করে দিয়েছে। ইনোটাকে দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এটা এখন আমার তৈরি। এরপর আমি এখানে নিয়েছি 4টে স্টিলের বাটি। আপনারা এখানে যে কোনো ধরনের স্টিলের বাটি ব্যবহার করতে পারবেন। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেলটাকে খুব ভালো করে বাটির চারিদিকে লাগিয়ে নিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে।
এবার যে সুজির মিশ্রণটা আমি এখানে তৈরি করেছি সেই সুজির মিশ্রণটা আমি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সুজির মিশ্রণটাকে চারটে বাটির মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব সুজির মিশ্রণটাকে আমি চারটে বাটির মধ্যে সমানভাবে ভাগ করে দিয়েছি। এবার এইগুলোকে আমি ভাপিয়ে ইডলি তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। আর এই কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের মধ্যে এই বাটিগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। তো চারটে বাটি আমি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। এই 15 মিনিটের মধ্যেই এই সুজির ইডলিগুলো তৈরি হয়ে যাবে। তো 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ইডলিগুলো খুব ভালো মতো তৈরি হয়েছে, এগুলো এখন আর একটুও কাঁচা নেই। এবার আমি বাটিগুলোকে কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। আর এই ইডলিগুলো এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই ইডলিগুলো এখন খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি বাটির মধ্যে থেকে ইডলিগুলোকে বের করে নিচ্ছি। আর ইডলিগুলো কতটা স্পঞ্জি তৈরি হয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো ঠিক একই রকমভাবে আমি সব ইডলিগুলোকে বাটির মধ্যে থেকে বের করে নিয়েছি। এবার এই ইডলিগুলোকে মাঝখান থেকে কেটে আমি দুটো ভাগে ভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ছুরির সাহায্যে আমি ইডলিগুলোকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, এটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব ইডলিগুলোকে এইভাবে কেটে নেব। সব ইডলিগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা নিয়ে নিয়েছি। পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার কেটে রাখা এক পিস ইডলি আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে দিলাম। এবার আরেকটা ইডলি নিয়ে উপর থেকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা একটা বার্গারের মতো তৈরি হয়েছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি সুজির বার্গার। এটা খুবই হেলদি আর খুবই টেস্টি একটা খাবার, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখুন বন্ধুরা, আমার এখানে 4টে সুজির বার্গার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণ সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো কালো সর্ষে, আর এরপর দিয়ে দিলাম কারি পাতা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সুজির বার্গারগুলোকে একটা একটা করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এই সুজির বার্গারগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এখানে খুব বেশি তেল দেবেন না, সামান্য পরিমাণ তেল দিয়েই এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দুটো সাইড আমি ভালো করে ভেজে নিয়েছি। এই সুজির বার্গারগুলো এখন পরিবেশন করার জন্য তৈরি। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো সুজি দিয়ে একটা হেলদি রেসিপি কিভাবে তৈরি করবেন। এইভাবে আপনারও বাড়িতে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।